হাওড়ার আবাদা এবং সাঁকরাইলের মাঝামাঝি একটি হাই ক্যাপাসিটি পার্সেল ভ্যান আজ লাইনচ্যুত হয়। আজ বিকেল প্রায় চারটে পঁয়ত্রিশ নাগাদ দুর্ঘটনাটি ঘটে, যার ফলে ব্যাহত হয় ট্রেন চলাচল। এই দুর্ঘটনার ফলে সমস্যায় পড়তে হয় ট্রেন যাত্রীদের। অনেক যাত্রীকেই দেখা গেল দীর্ঘক্ষণ ট্রেন চলাচল বন্ধ থাকায় রেল লাইন ধরে গন্তব্যস্থলের দিকে হাঁটতে। ট্রেনটি যাত্রীবাহী না হওয়ায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ট্রেন চলাচল স্বাভাবিক করার জন্য মেরামতির কাজ অতি শীঘ্রই শুরু করতে দেখা গেল রেল কর্মচারীদের।
আচ্ছা, কি হলো হঠাৎ
হঠাৎ দেখলাম বন্ধ ট্রেন। তা সকলে বললো ওখানে আউটলাইন হয়েছে ট্রেন।
কখন কখন হয়েছে?
এটা সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ।
কোন লাইনে হয়েছে?
এটা এই যে ফাল লাইনে, যেটা মেন লাইন, মেন লাইন থেকে ফাল লাইন যায়।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি বাউরিয়া থেকে সাঁকরাইলে এসেছিলাম, সাঁকরাইল থেকে আবার ব্যাক করছিলাম বাউরিয়া।
কতক্ষণ ধরে আটকে আছেন এখানে?
হ্যাঁ, প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেছে।
তা আপনি কি শুনলেন?
শুনলাম আউটলাইন হয়ে গেছে ট্রেনে।
এখন
ওই ট্রেনটা কোথায় যাচ্ছিল? ওটা কি না ওই দিকে যাচ্ছিল?
ওটা ঠিক বলতে পারবো না।
এখন কিভাবে যাবেন?
এখন এই হেঁটে হেঁটে এখন যতদূর পারি দেখি, তার মধ্যে যদি চালু হয় নেক্সট স্টেশনে, যদি তার মধ্যে যদি চালু হয়ে যায় আমরা উঠে যাবো।
কোথায় যাবেন আপনি?
আমরা কেউ যাবে চেঙ্গাইল, আমরা বাউরিয়াও যাবো।
কখন আহ, চালু হবে কিছু আহ, বুঝতে পারছেন?
না, সেটা এরা কেউ কিছু
পারলেন যে ট্রেনে এরকম দুর্ঘটনা?
আমি মিনিট পনেরো আগে জানতে পারলাম।
কোথায় যাবেন বলে বেরিয়েছেন?
আমি সাঁকরাইল থেকে আমি বাগনান যাব।
আচ্ছা, কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
মিনিট পঁচিশে।
এখন কিভাবে যাবেন?
এখন সেটাই তো চিনতে পারছি কীভাবে যাব। এই যা কন্ডিশন দেখছি, তাহলে আবার আমাকে হয়তো ওই হাই রোডে যেতে হবে, ওখান থেকে বাসে করে আবার যাবো, এই আর কি।
আপনার নাম?
আমার নাম সুভাষ স্বামী।
आपका देख रहे हैं जो बोगी गिरा है वो
थोड़ा मेजरिंग टेप से इसका
কোথা থেকে আসছো?
আমি হাওড়া ধুলাগড় থেকে না।
আহ, কোথায় যাবার ছিল?
আমার যাওয়ার ছিল সাঁতরাগাছি, কিন্তু কথা হচ্ছে হঠাৎ করে এসে দেখলাম যে এরকম এখানে ট্রেন এরকম প্রবলেম হয়েছে, ট্রেন লাইন থেকে নেমে গিয়েছে। টাইমটা কী ছিল আমার ঠিক জানা নেই, তো সবার থেকে যেটা জানতে পারছি সেটা হলো যে ঘন্টা দুই তিনেক আগেই চেষ্টা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম আফ্রিদি।
তাহলে এখন যাওয়া হবে কি করে?
এখন যাওয়া হবে বলতে আমি বাড়ি ফিরে যাব, আমার বাড়িতে সামনেই, বেশি দূর নয় একটা।
তাহলে গন্তব্যস্থলে আর যাওয়া হলো না, তাই তো?
না না, যাওয়ার ছিল কিন্তু যেতে পারলাম না।
ধন্যবাদ।
কামড়াবে এবার দেখো সাঁকরাইলে বাড়ি ঠিক আছে
ছবি
বলছি ছবি দিয়েছি।
কোথায় যাচ্ছিলে?
বেশি কথা তুমি বলবে না হ্যাঁ
আমি যাচ্ছিলাম আবাদায় আসছিলাম আবাদা থেকে রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম।
আচ্ছা।
এই ট্রেন বন্ধ কী করব কী করব অতক্ষণ?
তুমি আমার মাথায় আসো এই মাথায় হ্যাঁ। কখন কখন হয়েছিল এটা?
ওই আহ, আমরা লাগার হাঁটছি চারটে।
চারটের সময় হয়েছে।
হুম কী হয়েছে, রেল লাইন নাকি কী অপরাধ মানে পড়ে গেছে রেল লাইন ভেঙে ওই কারণে আমরা লাস্টে বললাম দুজনে হাঁটতে হাঁটতে আসলাম।
কি হয়েছে শুনলেন? হ্যাঁ।
কোথায় যাচ্ছিলে?
আবাদায় আসছিলাম।
কোথা থেকে?
আসছিলাম সাঁতরাগাছি থেকে।
এখন কিসে যাবে?
এখন হেঁটে হেঁটেই যাবো।
হ্যাঁ।
ট্রেন চলার কোনো কিছু বলছে?
কী করবো তারপরে আসলাম, দেখে
ট্রেন চলবে কখন?
হ্যাঁ
মাঝে পরে একটা নাকি খড়গপুর লোকাল আসলো আন্দুলে এসে দাঁড়িয়ে আছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ওখান থেকে হাঁটছো
হ্যাঁ ওখান থেকে ফের হাঁটতে শুরু করলাম।
হ্যাঁ
এই এখন পর্যন্ত সাঁকরাইল এই যেখানে ভেঙেছে ওইখানে আসলাম।
তোমার নাম?
আমার নাম সাইফুল। সাইফুল মল্লিক সাইফুল মল্লিক।
হ্যাঁ, সাইফুল কি?
সাইফুল?
মল্লিক।
কোথায় টাকা আছে
এটা কোনোদিন আর আর করতে হবে না তোলো তোলো।
আরে না রে সাগরের ডিলমেট হয়েছে গাড়ি চলছে না চলবে ডাউনে গাড়ি চলবে এরপর তুই তার আগে বেরিয়ে আয় কিন্তু। ওদিকে এটা এটা।
ডাউন মেনে নিয়ে এসে চালাতে হবে কিন্তু ডাউন মিডিলে কি করে চালাবে? চালাতে পারবে না।
डाउन लाइन क्लियर हो गया है लेकिन पॉइंट सेट नहीं हुआ पॉइंट लाइन भी क्लियर हो जाएगा सिर्फ अफेक्टेड मिडिल लाइन रहेगा।
কাটছে কাটছে হ্যাঁ কামড়াবে এবার দেখো সাঁকরাইলে বাড়ি ঠিক আছে
ছবি
বলছি ছবি দিয়েছি ঘরে কোথায় টাকা আছে
এটা কোনোদিন আর আর করতে হবে না তোলো তোলো।